আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে চুলাটি আছে এটি একটি ইলেকট্রিক চুলা বা ইন্ডাকশন চুলা। চুলা মূলত দুই প্রকার হয়, ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলা। তো এই দুইটা চুলার বিস্তারিত জানতে আপনারা আমার এই ভিডিওর সাথে থাকেন এবং ইন্ডাকশন চুলা কীভাবে ব্যবহার করতে হয় বা কীভাবে রান্না করতে হয় সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স দেখেন, শুরুতে আমরা চুলাটি অন করছি, ডান পাশে যে পাওয়ার অন অফের সুইচ আছে সেটা দিয়ে অন করছি। অন করার পরে ইন্ডাকশন চুলার জন্য নির্দিষ্ট পাতিল আছে, সেটা না দেওয়া পর্যন্ত কাজ করবে না। তো দেখেন যে এই যে ফাংশনগুলো আছে ইন্ডাকশন চুলার, সেগুলো আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝবেন যে কী কী ফাংশন ইন্ডাকশন চুলায় দেওয়া থাকে। দেখেন সর্বপ্রথম যে ওয়াট, 2200 ওয়াট থেকে সর্বোচ্চ 2200 ওয়াট এবং সর্বনিম্ন 200 ওয়াট পর্যন্ত এটা দিয়ে রান্না করা যায়। পাশাপাশি দেখেন যে অন অফ বাটন আছে, তারপরে ফাংশন বাটন আছে এবং রান্না করার বিভিন্ন ফাংশনগুলোতে দেওয়া আছে। তো ভিউয়ার্স দেখেন, আমরা এখন চা বানাবো এই ইন্ডাকশন চুলার মাধ্যমে। তো চা বানানোর জন্য আমরা সর্বপ্রথম একটা মিল্ক প্যানে করে পানি দিছি এবং চুলাটা দেখেন অটোমেটিক কাজ করা শুরু করছে। সে যার যে সেন্সরের মাধ্যমে কাজ করা শুরু করছে এবং পানি গরম হওয়া শুরু করছে। দেখেন আমরা এই যে হিট বা যে ওয়াট কম বেশি করতে পারবো এবং আমরা নর্মালি বাসা বাড়িতে রান্না করার সময় যে লো ফায়ার যেটা আছে সেটা দিয়ে 800 ওয়াটে রান্না করে থাকি। এবং এই যে মিল্ক প্যান বা ইন্ডাকশন চুলার জন্য নির্দিষ্ট কিছু পাতিল আছে, সেটা কম দামেও আছে বেশি দামেও আছে। কম দামের ভিতরে আপনারা ইচ্ছা করলে যে স্টিলের বিভিন্ন পাতিল আছে যেগুলোতে চুম্বক আকর্ষণ করে, বা লোহার বিভিন্ন পাতিল আছে যেগুলোতে চুম্বক আকর্ষণ করে। এক কথায় যে সব পাতিলের চুম্বক আকর্ষণ করবে সেই পাতিল এই চুলায় দিলে কাজ হবে, ইন্ডাকশন চুলায় দিলে কাজ হবে। আর ইনফ্রারেড চুলায় যে কোনো প্রকার পাতিল আপনারা ইচ্ছা করলে দিতে পারবেন, সেটা যে পাতিল হোক না কেন। আমার তো মনে হয় মাটির পাতিল দিলেও কাজ হবে, কারণ ইনফ্রারেড চুলাটা হচ্ছে এক প্রকার আগেরকার মানুষ যখন ব্যবহার করতো ওয়াটার হিটার চুলা, যে হিটারের যে চুলাগুলো বৈদ্যুতিক হিটারের চুলাগুলো, সেই চুলাগুলোর আপডেট ভার্সন হচ্ছে ইনফ্রারেড চুলা। তো ওই চুলা অন করার সাথে সাথে এমনিতেই গরম হয়ে যায়, কিন্তু ইন্ডাকশন চুলাগুলো এমনিতে গরম হয় না, সেন্সরের মাধ্যমে কাজ করে। জাস্ট ওর যে পাতিলটা গরম হয়, রুমের পরিবেশও গরম হয় না এবং ঝুঁকিও কম। পাশাপাশি ইন্ডাকশন চুলায় বিদ্যুৎ সাশ্রয় অনেক, কারণ অযথা গরম হয় না, অযথা রুমও গরম করে না, অযথা কারেন্টও খরচ হয় না, যার কারণে ইন্ডাকশন চুলা একটু শৌখিন হলেও এটা ব্যবহার খুব ভালো এবং এটা পরিবেশের জন্য ভালো। তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে চা বানানোর জন্য আমরা চা পাতি দিছি, তারপরে চায়ের ভিতরে মশলা দেওয়ার জন্য মশলাও দিছি এবং আমরা এখন চিনি দিচ্ছি। আমাদের চা ইতিমধ্যে হয়ে যাচ্ছে, অর্ধেক হয়ে গেছে, যার কারণে এখন চিনি দিয়ে আমাদের চাটা ফাইনালি হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম ভিউয়ার্স, যে ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা হচ্ছে সেফলি ইউজ করা যায়, এক কথায় উত্তর সেফলি ইউজ করা যায়, কিন্তু এর জন্য নির্দিষ্ট কিছু পাতিল লাগে, পাতিলগুলো আহামরি দামের হবে তা না, কিন্তু ইনফ্রারেড চুলা যে কোনো পাতিল আপনারা ব্যবহার করতে পারবেন, কিন্তু তাতে কী হবে, কারেন্ট বেশি খরচ হবে, কারেন্ট বেশি পড়বে এবং আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে। কিন্তু ইন্ডাকশন চুলায় বিদ্যুৎ বিল কম আসবে, নির্দিষ্ট কিছু পাতিল প্রয়োজন হয়, কম দামেরও আছে বেশি দামেরও আছে, আপনারা আপনাদের সুবিধা মতো সে সমস্ত পাতিল ইচ্ছা করলে কিনে নিতে পারবেন। দেখেন আমাদের চা কিন্তু অলরেডি গরম হওয়া শুরু হয়েছে এবং চা এক প্রকার হয়েই গেছে। আমরা কিছুক্ষণের ভিতরে এই চা নামিয়ে ফেলবো। নামার পরে আপনারা খেয়াল করবেন, ভিডিও শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না যে ইন্ডাকশন চুলা যখন রান্না শেষ হয়ে যাবে, পাতিল যখন আমরা নামায় ফেলবো, তখন দেখবেন যে চুলার নিজের থেকে অফ হয়ে যাবে। তো নিজের থেকে অফ হয়ে গেলে আমরা কিন্তু ওই চুলার যে সুইচ কিন্তু বন্ধ করে দিব না, কারণ কি চুলার নিচে একটা ফ্যান থাকে যে চুলাটাকে কুল করবে অটোমেটিক, যখন ওই ফ্যানটা অটোমেটিক চালু হয়ে যাবে এবং অটোমেটিক অফ হয়ে যাবে। এটা আমাদের সবার মাথায় রাখতে হবে, কারণ এই যে চুলাটা যখন গরম হয়, গরম হওয়ার জন্য চুলাটা অনেক তাপমাত্রা তৈরি হয়, যার কারণে এই চুলাটাকে ঠান্ডা করার জন্য একটা ফ্যান দেওয়া আছে। দেখেন এই নিচের দিকে একটা ফ্যান দেওয়া আছে, এই ফ্যানটা ততক্ষণ পর্যন্ত চালু থাকে যতক্ষণ পর্যন্ত চুলাটা ঠান্ডা না হয়। ধন্যবাদ সবাইকে।